হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসলাম। দুর্দান্ত এই রেসিপি, খেতেও কিন্তু দারুণ মজা। দেখতেও দেখুন না কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম মাংসের স্বাদকে হার মানাবে। এতটাই টেস্টি হয়েছে কি আর বলবো, এতটাই টেস্টি হয়েছে শিং মাছের এই রান্নাটা। তো দেখুন, চলুন আমি মিক্সচার এখানে রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ মিক্সড করে নিব। সবগুলো একত্রে পেস্ট করে নিচ্ছি। আর এখানে শিং মাছ পরিষ্কার করে নিয়েছি, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে ভালোভাবে একটু মেখে নিব। ভালোভাবে একটু মেখে নিব। তারপর ফ্রাই প্যানে গরম হতে এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখানে মাছগুলো ছেড়ে দিব ভাজার জন্য। মাছ কিন্তু বেশি ভাজবো না, খুব হালকা করে ভাজবো। যেহেতু আমি এটা পেঁয়াজ দিয়ে ননাস করতেছি, এর জন্য খুব হালকাভাবে ভেজে নিব। জাস্ট এপার আর ওপার একটু করে ভেজে নিব। তো খেতে কিন্তু দারুণ মজা হয়েছে, একদম মাংসের স্বাদকেও হার মানাচ্ছে এই রেসিপিটা। আমি তো নিজে রান্না করার পরে খাওয়ার পরেই আমি ভাবতেছি নিজে নিজে অবাক হচ্ছে, এতটাই টেস্টি হয়েছে। তো অনেক দিন থেকে এই মাছটা আমি খেতে পছন্দ করতাম না, কারণ আমার মেয়ে হওয়ার পরে এই মাছটা খাইতে খাইতে আমার এতটাই অরুচি হয়ে গেছিলো যে খাইতে ইচ্ছেই করে না। মাছটা আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। ওই মাছ ভাজার তেলে আমি দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা জিরা, আর দিয়ে দিব এখানে দারচিনি। তো এই মাছটা আমার খেতে একদমই বিরক্ত লাগতো। এখানে এলাচ দিয়ে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, অল্প পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু আমি মিক্সচারে পেস্ট করে নিয়েছি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে ভালোভাবে বাটা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন পেস্ট করে রাখা আমি মশলাগুলো দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিব আদা আর জিরা পেস্টটা। এখানে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচামরিচ আমি বেটে নিয়েছি, এখানে অল্প পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। লবণ দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সবগুলো মশলা একত্রে মিক্সড হয়ে গেল। অল্প পরিমাণ হলুদ দিচ্ছি, জাস্ট অল্প। মাছ ভাজাতে আমার বেশি পরিমাণ হলুদ দেওয়া আছে।
তো ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে তো তেলটা দেখুন ছড়িয়ে এসেছে, কষিয়ে নিয়েছি ভালোভাবে মশলাগুলো। তারপর এখানে দিয়ে দিলাম মাছ, ভেজে রাখা মাছটা। ভালোভাবে মাছের সাথে এখন মশলাগুলো কষিয়ে নিব, এতে কিন্তু স্বাদটা কিন্তু দারুণ হয়। হালকাভাবে মাছ ভাজার পরে আবার যখন মশলাটা কষানো হয়ে যায়, তারপরে আবার মাছটা দিয়ে আবারও কষানো হয়, তখন কিন্তু দারুণ স্বাদ হয়। ভালোভাবে মাছগুলো দিয়েও আমি এখন মশলাগুলো সব কষিয়ে নেব। যখন মশলাগুলো একদম কষানো হয়ে যাবে, গায়ে গায়ে মাছের গায়ে গায়ে লেগে যাবে, তখন বুঝতে হবে যে মশলাগুলো আমার কষানো হয়ে গেছে, গায়ে গায়ে লেগে যাবে এবং তেলটা ছড়িয়ে পড়বে। দেখুন আমার মশলাগুলো কষানো হয়ে গেছে অলরেডি, তেলগুলো ছড়িয়ে পড়তেছে আর মশলাগুলো মাছের গায়ে গায়ে লেগে গেছে একদম। বাচ্চা হওয়ার পরে আমার মেয়ে যখন হইলো, তারপরে এই মাছটা এত পরিমাণ খেয়েছি পেঁপে দিয়ে যে খাইতেই আর ইচ্ছে করে না। তো এইভাবে রান্না করে খেয়ে আমার যে কি মজা লেগেছে, এজন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আপনারা ট্রাই করবেন এভাবে, আশা করি আপনাদের ভালো লাগবে। একবার হলেও আপনারা অবশ্যই ট্রাই করবেন, তো আশা করি ভালো লাগবে। জল দিয়ে দিলাম অল্প পরিমাণ, ভালোভাবে এখন এগুলো ফুটিয়ে নিব। তো ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি সানরাইজ আমার যে গোটা গুঁড়ো মশলা আছে সেটা এখন দিয়ে দিব। তো সানরাইজ গুঁড়ো মশলা যদি আপনাদের কাছে না থাকে, আপনি এলাচ, দারচিনি আর তেজপাতা কাঠখোলায় ভেজে আর জিরা কাঠখোলায় ভেজে গুঁড়ো করে দিতে পারেন। তবে বাজারে অ্যাভেলেবল এখন পাওয়াই যায়। তো এটা দিলে তরকারির স্বাদটাকে দ্বিগুণ পরিমাণ বাড়িয়ে দেয় এই মশলাটা দিলে। তো ভালোভাবে আমার রান্নাটা হয়ে এসেছে, দেখুন একদম তরকারিটা হয়ে এসেছে এই মাছের ননাস। খেতে কিন্তু দারুণ হয়েছে, দেখতেও কিন্তু দারুণ হয়েছে। গরম গরম ভাতের সাথে এই দুর্দান্ত রেসিপি খেতে অবশ্যই একবার আপনারা হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। প্লিজ পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।